14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে একটি দিবস পালন করলো।
14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিবস পালন করল।
ভ্যালেন্টাইন্স ডে এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস।
ভ্যালেন্টাইন্স ডে এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস।
এটা ভালোবাসা দিবস হতে পারে না, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব লুচ্চা দিবস, বিশ্ব গজবের দিবস।
ভালোবাসা দিবস হতে পারে না, বেহায়া দিবস, বিশ্ব লুচ্চা দিবস, বিশ্ব গজবের দিবস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি বলতে বড় লজ্জা পাচ্ছি, but I don't care, তারপরেও বলতে হবে।
বলতে বড় লজ্জা পাচ্ছি, don't care, তারপরেও বলতে হবে।
এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে হাজার হাজার মেয়েদের সতীত্ব নষ্ট হয়, হাজার হাজার বোনদের ইজ্জত নষ্ট হয়।
এই ভালোবাসা দিবসকে কেন্দ্র করে হাজার হাজার মেয়েদের নষ্ট হয়, হাজার হাজার ইজ্জত নষ্ট হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি নওগাঁর যুবক এবং মুরব্বীদের বলবো,
এই জন্য আমি নওগাঁর যুবক এবং মুরব্বীদের বলবো,
you have sister, please control your sister.
sister, please control your sister.
You have a daughter, please control your daughter.
You have a daughter, control your daughter.
কারণ আপনার মেয়ে যদি নষ্টামি করে বাসায় ফিরে, তাহলে সে শুধু একা দায়ী থাকবে না, বাবা হিসাবে কেয়ামতের দিন আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
কারণ আপনার মেয়ে যদি নষ্ট করে বাসায় ফিরে, তাহলে সে শুধু একা দায়ী থাকবে, বাবা হিসেবে কিয়ামতের দিন আপনাকেও আসামির কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মেয়েরা খুবই চালাক, খুব চালাক।
মেয়েরা খুবই চালাক, খুব চালাক।
দেখবেন যখনই ভালোবাসা দিবস আসবে, তখন আম্মুর কানে কানে বলে, আম্মু আজকে না কলেজে স্পেশাল ক্লাস আছে।
ভালোবাসা দিবস আসবে, বলে, আম্মু আজকে না স্পেশাল ক্লাস আছে।
তো এই ক্লাস কোনো স্কুলে হবে না, কোনো কলেজে হবে না, কোনো কোচিংয়ে হবে না, ভার্সিটিতে হবে না।
এই ক্লাস স্কুলে হবে না, কলেজে হবে না, কোনো কোচিং হবে না, ভার্সিটিতে হবে না।
এই ক্লাস হবে পার্কের কোনাকাঞ্চিতে, হোটেল রুম বুক করে।
ক্লাস হবে পার্কের কাঞ্চিতে, হোটেল রুম কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দিবসগুলিতে আমাদের সন্তানদের, আমাদের বোনদেরকে আমরা নিজেরাই কন্ট্রোলে রাখবো ইনশা।
এই জন্য এই দিবসগুলিতে আমাদের সন্তানদের, আমাদের বোনদেরকে আমরা নিজেরাই।